আমরা আলোচনা করলাম যে হ্যামোফিলাস ইনফ্লুয়েঞ্জা এটা একটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। সো এই ব্যাকটেরিয়া দিয়ে হিউম্যান বডিতে কোন কোন অর্গানে কী কী ডিজিজ হয় সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। আমরা দেখলাম যে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশানে যে ডিজিজগুলি হয় এবং আপনার সিভিয়ার যে ইনফেকশনসগুলি হয় বডিতে সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। পরের স্লাইডে আমরা যেটা দেখবো সেটা হলো মরাক্সেলা ক্যাটারালিস। তাহলে মরাক্সেলা ক্যাটারালিস এটা একটা গ্রাম নেগেটিভ আপনার ডিপ্লোকক্কাস। ওকে, এটা একটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া এবং এই গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া মরাক্সেলা ক্যাটারালিস দিয়ে যেই ইনফেকশনসগুলি বডিতে হয় সেটা হচ্ছে কমন ডিজিজগুলো, সেটা হলো আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, বিশেষ করে অটাইটিস মিডিয়া এবং সাইনোসাইটিস। একটু আগে আমরা যেই গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দেখলাম হ্যামোফিলাস ইনফ্লুয়েঞ্জা, হ্যামোফিলাস ইনফ্লুয়েঞ্জা দিয়ে কিন্তু আপনার অটাইটিস মিডিয়া হতে পারে অথবা সাইনোসাইটিস হতে পারে। অ্যাট the same time আমরা যদি দেখি যে মরাক্সেলা ক্যাটারালিস, সো মরাক্সেলা ক্যাটারালিস দিয়েও কিন্তু আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে সাইনোসাইটিস হতে পারে, অটাইটিস মিডিয়া হতে পারে। At the same time lower respiratory tract infection যে হতে পারে সেটা হলো exacerbation of chronic obstructive pulmonary disease. তাহলে acute exacerbation of chronic obstructive pulmonary disease, যেটাতে আমরা বলি সিওপিডি। তাহলে সিওপিডির মতো একটা মারাত্মক ডিজিজ হতে পারে মরাক্সেলা ক্যাটারালিস এই গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দিয়ে। তো আমরা দেখি যে আমাদের দেশে সাধারণত যারা বয়স্ক পেশেন্টের মধ্যে সিওপিডির পেশেন্ট অনেক বেশি, অ্যাট the same time শিশুদের মধ্যেও কিন্তু সিওপিডির অনেক বেশি দেখি। তাহলে কোনো একটা পেশেন্ট যদি সিওপিডিতে আক্রান্ত হয় তাহলে সেটা কোন ব্যাকটেরিয়া দিয়ে হতে পারে, সেটা হলো মরাক্সেলা ক্যাটারালিস, এটা একটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। সো এই ব্যাকটেরিয়া দিয়ে যখন সিওপিডি হবে সেক্ষেত্রে ট্রিটমেন্টটা কী হতে পারে, সেক্ষেত্রে ট্রিটমেন্টে বেস্ট চয়েস হতে পারে cefixime. Cefixime the first choice of drug for managing আপনার exacerbation of chronic obstructive pulmonary disease, যেটাকে আমরা বলি COPD. At the same time ব্রঙ্কাইটিসও হতে পারে, মরাক্সেলা ক্যাটারালিস এই গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দিলে ব্যাকটেরিয়া দিয়ে ব্রঙ্কাইটিসও হতে পারে, নিউমোনিয়া হতে পারে। ওকে, এবং স্পেশালি এল্ডারলি এবং ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্ট যারা, তাদের ক্ষেত্রে নিউমোনিয়া হতে পারে, ব্রঙ্কাইটিস হতে পারে। তাহলে এই মরাক্সেলা ক্যাটারালিস এটা একটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া দিয়ে আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে এবং লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে বিভিন্ন ডিজিজ এবং হইতে পারে। এবং নাইসেরিয়া গনোরিয়া, এটাও একটা gram negative bacteria, gram negative diplococcus. তাহলে এই নাইসেরিয়া গনোরিয়া দিয়ে কী কী ডিজিজ হতে পারে বডিতে, সেটা হলো সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ। ওকে, তাহলে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ আমরা বলি STD। Okay, sexually transmitted disease অথবা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন। এখানে কি কি হতে পারে, গনোরিয়া হতে, যেমন ইউরিথ্রাইটিস ইন মেলস, মেলদের ইউরিথ্রাতে ইউরিথ্রাইটিস হতে পারে। Okay, and cervicitis in female. Cervicitis কি? Okay, inflammation or infection of cervix, অর্থাৎ জরায়ুর মুখে যখন ইনফেকশনটা হবে এটা আমরা বলি সার্ভিসাইটিস। তাহলে সার্ভিসাইটিস হতে পারে ফিমেল। তাহলে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ এটা হবে মূলত নাইসেরিয়া গনোরিয়া এই গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দিয়ে, এবং এই নাইসেরিয়া গনোরিয়ার কারণে মেলদের ইউরিথ্রাইটিস হতে পারে, ফিমেলদের সার্ভিসাইটিস হতে পারে। ওকে, তাহলে এই সার্ভিসাইটিস অথবা ইউরিথ্রাইটিস যদি হয়, urethritis for female, cervicitis for Urethritis for male, cervicitis for female. তাহলে এই দুইটা ডিজিজ হলে এটা হতে পারে নাইসেরিয়া গনোরিয়া দিয়ে, তো সেক্ষেত্রে কিন্তু ট্রিটমেন্টটা হবে কিন্তু cefixime দিয়ে। অ্যাট the same time কিছু কমপ্লিকেশন হতে পারে, যেমন পেলভিক ইনফ্ল্যামেটরি, এটাকে আমরা বলি PID, pelvic inflammatory disease. Okay, তাহলে এই পিআইডি হতে পারে কিন্তু আপনার নাইসেরিয়া গনোরিয়া দিয়ে কিন্তু পিআইডি হতে পারে, এবং এটা মেইনলি হয় ফিমেলদের। ওকে, তারপর প্রোস্টেটাইটিস হতে পারে, প্রোস্টেট গ্ল্যান্ডে যখন ইনফেকশন, প্রোস্টেটাইটিস। ওকে, এবং ডিসিমিনেটেড গনোকক্কাল ইনফেকশন হতে পারে, আর্থ্রাইটিস এবং ডার্মাটাইটিস। ঠিক, ওকে, এই ধরনের কমপ্লিকেশনস কিন্তু বডিতে হতে পারে, পিআইডি সহ আপনার প্রোস্টেটাইটিস। ওকে, তো এই ধরনের কমপ্লিকেশনগুলি সাধারণত হবে, এটা হলো পেলভিক অর্গানে সাধারণত এই ইনফেকশনগুলি হবে। ওকে, এবং সেক্সুয়াল অর্গানে মূলত এই ইনফেকশনসগুলি হবে। তাহলে এটা হতে পারে নাইসেরিয়া গনোরিয়া দিয়ে। তো এই ক্ষেত্রে কিন্তু cefixime is the first choice of drug. Cefixime দিয়ে মূলত এই ডিজিজগুলি ট্রিটমেন্ট করা হয়। At the same time E. coli একদমই মোস্ট কমন একটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। বাংলাদেশে প্রতি তিনজন ফিমেলের মধ্যে দুইজন ফিমেল এই ইউটিআইতে আক্রান্ত। ওকে, প্রতি তিনজনের মধ্যে দুজন ইউটিআইতে আক্রান্ত হচ্ছে। ওকে, তাহলে এই কি দিয়ে আক্রান্ত হচ্ছে? ইকোলাই দিয়ে। ইকোলাই কি এটা একটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। ওকে, এটাকে বলে গ্রাম নেগেটিভ ব্যাসিলাস। তাহলে এটা কমন ডিজিজগুলি কি কি দেখেন, urinary tract infection, urinary tract infection তৈরি করবে ইকোলাই দিয়ে, সিস্টাইটিস, পাইলোনেফ্রাইটিস। তাহলে সিস্টাইটিস কি? সিস্টাইটিস হলো inflammation or infection of urinary bladder. ফিমেলদের urinary ব্লাডারে যখন ইনফ্ল্যামেশন অথবা ইনফেকশন হবে এটাকে আমরা বলি সিস্টাইটিস। তাহলে সিস্টাইটিস কি দিয়ে হয়? সিস্টাইটিস হবে ইকোলাই নামক এক ধরনের গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দিয়ে। At the same time pyelonephritis. Okay, যখন ইউরিনারি ব্লাডার, ইউরিথ্রা এবং নেফ্রনে যখন আপনার ইনফেকশনসটা হবে এটাকে আমরা বলি পাইলোনেফ্রাইটিস। তাহলে সেক্ষেত্রেও সেটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া হবে, গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া হবে, ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে ইকোলাই। এবং গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ইনফেকশন, এখানে কি ট্রাভেলার্স ডায়রিয়া হতে পারে। তাহলে ইকোলাই দিয়ে ট্রাভেলার্স ডায়রিয়া হতে পারে, এটা অনেকেই জানে না যে ইকোলাই দিয়ে ট্রাভেলার্স ডায়রিয়া হতে পারে। এবং দেখেন হ্যামোরেজিক কোলিটিস হতে পারে। ওকে, তাহলে এটাও কিন্তু ইকোলাই দিয়ে হতে পারে। এবং সিস্টেমিক ইনফেকশন যেমন সেপসিস, তাহলে সেপসিস যখন ইনফেকশন অফ ব্লাড তখন এটা সেপসিস অথবা সেপটিসেমিয়া, তো সেক্ষেত্রেও কিন্তু আপনার সিস্টেমিক ইনফেকশন হয় ইকোলাই দিয়ে। এবং নিউনেটাল মেনিনজাইটিস, একদমই নবজাতক বাচ্চা যারা, এদের মেনিনজাইটিসে যখন ইনফেকশন হয়ে যায় মেনিনজাইটিস হয়, সেটা কি দিয়ে হতে পারে? ইকোলাই দিয়ে হতে পারে। ওকে, তাহলে এই ইকোলাই দিয়ে এই ধরনের সিস্টেমিক অর্গানিক যে ইনফেকশনসটা হয়, বিশেষ করে ইউরিনারি ট্র্যাক্টে ইউরিথ্রাইটিস, সিস্টাইটিস আর পাইলোনেফ্রাইটিস, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের ট্রাভেলার্স ডায়রিয়া, হ্যামোরেজিক কোলিটিস হতে পারে এবং সেপসিস হতে পারে, নিউনেটাল মেনিনজাইটিস হতে পারে। তাহলে এই আপনার ইকোলাই দিয়ে যদি এই ডিজিজগুলি হয় সেক্ষেত্রে আপনি কোন ড্রাগটাকে ডাক্তাররা চুজ করে নিতে পারে, সেটা হবে সেফিক্সিমটা ডাক্তাররা বেস্ট চয়েস অফ ড্রাগ হিসেবে বিবেচনা করতে পারে।
অ্যান্ড প্রোটিয়াস মিরাবিলিস, তাহলে প্রোটিয়াস মিরাবিলিসও কিন্তু একটা gram negative bacillus. Okay, Proteus mirabilis. তাহলে এটা কমন ডিজিজ কি কি হতে পারে? এখানে হতে পারে urinary tract infection. Proteus mirabilis ডিজিজটা কি হবে? এটা হলো যে আপনি স্পেশালি ক্যাথেটার অ্যাসোসিয়েটেড ইনফেকশন, যখন কোনো আপনার পেশেন্টকে ক্যাথেটার ইউজ করতে হয় কোনো কারণে, কোনো ট্রিটমেন্টের প্রয়োজনে ক্যাথেটার ইউজ করতে হয়, তাহলে এই স্পেশালি ক্যাথেটার অ্যাসোসিয়েটেড ক্যাথেটার ইউজের কারণে কিন্তু আপনার পেশেন্টের কিন্তু ইনফেকশন হতে পারে, সেটা হতে পারে প্রোটিয়াস মিরাবিলিস নামক গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দিয়ে। ওকে, এবং যে কোনো উন্ড ইনফেকশন, ওকে, ত্বকের উপরে যে কোনো যদি ফোড়া হয় অথবা কোনো যদি অ্যাক্সিডেন্টাল ইনজুরি হয়, তাহলে ওই অ্যাক্সিডেন্টাল ইনজুরি হলে, বার্ন হলে, কোনো উন্ডস হলে, তো সেখানে মূলত যে উন্ড ইনফেকশনটা হবে সেটা হবে প্রোটিয়াস মিরাবিলিস দিয়ে। এবং সেপসিসও হতে পারে রেয়ারলি, বাট তাহলে প্রোটিয়াস মিরাবিলিস দিয়ে মূলত catheter associated infection, urinary tract infection হতে পারে এবং যে কোনো উন্ড ইনফেকশন হতে পারে। তো এটাও কিন্তু গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দিয়ে হয়। এবং স্যালমোনেলা স্পেসিস, এটাও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, এবং সেটা কি হতে পারে? গ্যাস্ট্রোএন্টারাইটিস, কি কি হতে পারে? ফুডবর্ন ডায়রিয়া। আমরা দেখি যে আমাদের দেশে বিশেষ করে সামার সিজনে water borne disease, food borne disease, তাহলে ওয়াটার বর্ন ডিজিজ এবং ফুডবর্ন ডিজিজ মূলত হবে স্যালমোনেলা দিয়ে। এই স্যালমোনেলা পানির মাধ্যমে অথবা খাবারের মাধ্যমে আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্টে যে সেখানে কি করবে? গ্যাস্ট্রোএন্টারাইটিস তৈরি করবে, অর্থাৎ ফুডবর্ন ইনফেকশন তৈরি করবে অথবা ওয়াটারবর্ন ইনফেকশন তৈরি করবে। তাহলে ফুডবর্ন ডায়রিয়া, আমরা যদি বলি যে ফুড পয়জনিং হলো, তাহলে এই ফুড পয়জনিং হওয়ার অন্যতম একটা কারণ হলো স্যালমোনেলা। ওকে, এটা খাবারের মাধ্যমে, পানির মাধ্যমে আমাদের স্টোমাকে যাবে এবং সেখানে ইনফেকশন তৈরি করবে। এবং এন্টেরিক ফিভার, যেটাকে আমরা বলি টাইফয়েড ফিভার, টাইফয়েড ফিভার হওয়ার মূল কারণ কি? Salmonella typhi. Salmonella typhi একটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, এটা পানির মাধ্যমে কিংবা খাবারের মাধ্যমে আমাদের স্টোমাকে যায়, আমাদের ইন্টেস্টাইনে যায়, সেখানে যায় কিন্তু সেখানে ইনফেকশানস তৈরি করে, তখন কিন্তু টাইফয়েড ফিভারটা হয়। সো টাইফয়েড ফিভারটা হবে মূলত স্যালমোনেলা টাইফি দিয়ে, এবং টাইফয়েড ফিভার ট্রিটমেন্টে একদম ফার্স্ট চয়েস হবে হলো cefixime. cefixime দিয়ে মূলত ট্রিটমেন্টটা করতে হয়। ওকে, এবং ব্যাকটেরিমিয়া অথবা sepsis, specially in immunocompromised individuals, immunocompromised patient, যাদের আসলে ইমিউনিটি দুর্বল থাকে তাদের বডিতে আপনার স্যালমোনেলা টাইফি দিয়ে যে কোনো ধরনের গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্ট ইনফেকশনস হতে পারে, স্পেশালি টাইফয়েডও হতে পারে। অ্যান্ড শিগেলা স্পেসিস, এটাও গ্রাম নেগেটিভ ব্যাসিলাস। কি কি তৈরি করে? শিগেলোসিস। শিগেলোসিসটা আসলে কি? এটা হলো ব্যাসিলারি ডিসেন্ট্রি, সিভিয়ার আপনার ডায়রিয়া যেটাকে বলি, with blood and mucus due to intestinal mucosal invasion. তাহলে আমরা যেটা বলি যে ব্লাডি ডায়রিয়া, যেটাকে বলি ব্লাডি ডায়রিয়া অথবা সিভিয়ার ডায়রিয়া, তাহলে ব্লাডি ডায়রিয়া অথবা সিভিয়ার ডায়রিয়া হওয়ার মূল কারণ হলো শিগেলা।
তাহলে এই শিগেলা হলো একটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। এই শিগেলাও কিন্তু পানির মাধ্যমে, খাবারের মাধ্যমে বিভিন্নভাবে আমাদের স্টোমাকে যাবে এবং সেখানে কিন্তু ইনফেকশনস তৈরি করবে। ফলাফল হচ্ছে যে সিভিয়ার ডায়রিয়া হবে, এটা ব্লাডি ডায়রিয়া হতে পারে অথবা এটা ডিসেন্ট্রি হতে পারে, ওকে, তো অথবা এটা মিউকোজাল ডিসেন্ট্রিও কিন্তু হতে পারে, অর্থাৎ মিউকাস কিন্তু সিক্রেশন হবে আপনি স্টুলের মাধ্যমে, ওকে। তো এই শিগেলোসিস হলে মূলত আমাদের দেশে আসলে সিভিয়ার ডায়রিয়া অথবা ব্লাডি ডায়রিয়া হয়, ওকে, এটাকে আমরা ব্যাসিলারি ডিসেন্ট্রিও বলতে পারি। তাহলে এটা মূলত শিগেলা হবে এবং এটাও কিন্তু গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। এই ক্ষেত্রেও কিন্তু ফার্স্ট চয়েসের ড্রাগ হলো cefixime. এবং স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া, এটা মূলত গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া। এখানে একটা বিষয় আমি ক্লিয়ার করি, সেটা হচ্ছে cefixime is a third generation cephalosporin antibiotic, beta lactam antibiotic, is highly effective against gram negative bacteria. সেফিক্সিমটা মূলত গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার এগনেস্টে সবচেয়ে বেশি কার্যকরী। এই বিষয়টা কিন্তু ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালসদের কিন্তু মনে রাখতে হবে যে cefixime is highly effective against gram positive bacteria, gram negative bacteria. Gram negative ব্যাকটেরিয়ার এগনেস্টে cefixime is highly effective. তো that's why আমরা এতক্ষণ যতগুলি ব্যাকটেরিয়া নিয়ে কথা বললাম, প্রত্যেকটা ব্যাকটেরিয়া হলো গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া এবং এই গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াগুলির কারণে বডিতে লাইফ থ্রেটেনিং বিভিন্ন ইনফেকশনস তৈরি হয় বিভিন্ন অর্গানে, ওকে। তো এই বিষয়গুলি প্রত্যেক ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালদের অবশ্যই জানতে হবে, ওকে। এবং এই জানাটাই হলো কিন্তু আসলে আপনি যত বেশি জানতে পারবেন তত কনফিডেন্টলি আপনি ইনফরমেশনগুলি শেয়ার করতে পারবেন, সো আপনি salessuccess টা এনশিওর করতে পারবেন, ওকে। তাহলে আমরা দেখলাম স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া, এটা একটা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া। তাহলে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার এগনেস্টে খুব লিমিটেড অ্যাক্টিভিটি শো করে কে? Cefixime, okay. But gram positive ব্যাকটেরিয়ার এগনেস্টে limited activity, but gram negative ব্যাকটেরিয়ার এগনেস্টে cefixime is highly effective against all gram negative bacteria. এই বিষয়টা আমরা শেয়ার করলাম। তাহলে গ্রাম পজিটিভ ডিপ্লোকক্কাস যেটা হয় স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া দিয়ে, এখানে কি কি ইনফেকশন হতে পারে এই গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া দিয়ে, সেটা হলো নিউমোনিয়া, অটাইটিস মিডিয়া, সাইনোসাইটিস এবং ব্রঙ্কাইটিস। তাহলে নিউমোনিয়া, অটাইটিস মিডিয়া, সাইনোসাইটিস এবং ব্রঙ্কাইটিস হতে পারে স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া দিয়ে। এবং invasive infection, meningitis, bacteraemia, sepsis, endocarditis. তাহলে এন্ডোকার্ডিটিস হবে যখন হার্টের এন্ডোকার্ডিয়ামে ইনফেকশনটা হয় কোনো গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া দিয়ে, এটাকে আমরা বলি এন্ডোকার্ডিটিস। ম্যানিনজাইটিস আমরা বললাম যখন ম্যানিনজেসে, ব্রেনের ম্যানিনজেসে ইনফেকশন হবে সেটাকে আমরা বলি ম্যানিনজাইটিস। এবং সেপসিস যখন ব্লাড ইনফেকশন হবে সেপসিস অথবা সেপটিসেমিয়া হতে পারে, okay. At the same time আমরা দেখলাম যে নিউমোনিয়া যখন ইনফেকশনসটা হবে লাঙ্গে, এটাকে আমরা বললাম নিউমোনিয়া। অটাইটিস মিডিয়া যখন মিডল ইয়ারে ইনফেকশন হবে এটাকে আমরা বলি অটাইটিস মিডিয়া। আর যখন সাইনাসে ইনফেকশন হবে এটাকে আমরা বলি সাইনোসাইটিস। যখন ব্রঙ্কিওলসে ইনফেকশন হবে এটাকে আমরা বলি ব্রঙ্কাইটিস, ওকে। তো এই ডিজিজগুলি মূলত হবে স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া দিয়ে। স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়ার এগনেস্টও কিন্তু cefixime is highly effective, but Cefixime is highly highly effective against all gram negative bacteria. এই জন্য এটাকে আমরা বলি যে cefixime ensures broad spectrum activity against gram negative bacteria. Okay, এখন অ্যাপ্রুভড ইন্ডিকেশন, একদমই US FDA approved indication of cefixime. সেফিক্সিমের approved ইন্ডিকেশনগুলি কী কী সেগুলি আমাদের জানাটা একদম ফরজ এবং প্রত্যেক ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালসদের জানাটা ফরজ যে কোন কোন ইন্ডিকেশনে সেফিক্সিমটা খুব ভালো কাজ করে, কোন কোন রোগের এগেনস্টে, কোন কোন ডিজিজের এগেনস্টে। First, respiratory tract infection. তাহলে রেসপিরেটরি ট্রাক্ট ইনফেকশনে কোন কোন ডিজিজ সবচেয়ে বেশি হয়? Bronchitis, pneumonia, pharyngitis, tonsillitis. তাহলে এই ডিজিজগুলি upper and lower respiratory tract ইনফেকশনের সবচেয়ে বেশি হয় গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দিয়ে অথবা গ্রাম পজিটিভ, ম্যাক্সিমামই হবে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দিয়ে। তাহলে এই রেসপিরেটরি ট্রাক্ট ইনফেকশন এগেনস্টে cefixime is the first choice of drug. Cefixime is highly effective, এভাবে আপনি বলতে পারেন। দেন হলো অটাইটিস মিডিয়া। তো অটাইটিস মিডিয়া হলো middle ear infection in children and adults. যখন মধ্যকর্ণে, কানের ভিতরে আপনার মধ্যকর্ণে যখন ইনফেকশন হবে কোনো গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দিয়ে অথবা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া দিয়ে, স্পেশালি হবে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দিয়ে, সেটাকে হলো middle ear infection. Gonorrhoea, okay, Neisseria gonorrhoea দিয়ে হবে, এটা হলো আনকমপ্লিটেড ইনফেকশন গনোরিয়া। তো গনোরিয়া হবে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দিয়ে, সেক্ষেত্রেও কিন্তু cefixime is highly effective. And urinary tract infection কি দিয়ে হবে? ইকোলাই। ইকোলাই একটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, তো সেক্ষেত্রেও কিন্তু cefixime is the first choice of drug. Typhoid fever কি দিয়ে হবে? সালমোনেলা টাইফি দিয়ে। ওকে, তাহলে সালমোনেলা টাইফি ট্রিটমেন্টও কিন্তু cefixime is the first choice of drug. Antibiotic আমরা cefixime পছন্দ করতে পারি। এখন আমরা আলোচনা করব ডোসেজ গাইডলাইন। আমরা এতক্ষণ আলোচনা করলাম যে কোন কোন রোগের এগেনস্টে cefixime অ্যান্টিবায়োটিকটা কাজ করবে। এখন আমরা আলোচনা করব যে ডোসেজ গাইডলাইনটা কি হবে, কিভাবে পেশেন্ট সেবন করবে। ওকে, তাহলে দেখেন চিকিৎসকরা যখন প্রেসক্রিপশন করে তখন তারা সাধারণত পেশেন্ট পেলে পেশেন্টের ডিজিজটাকে আইডেন্টিফাই করে, আইডেন্টিফাই করার জন্য তারা ডায়াগনোসিস করে। তাহলে ডায়াগনোসিস করে তারা ডিজিজটাকে আইডেন্টিফাই করে। যখন ডিজিজ ফাইন্ড আউট হয়ে যায় তখন তারা ট্রিটমেন্টটা দেয়। তো ট্রিটমেন্ট দেওয়ার জন্য তারা কিন্তু ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টটা বেছে নেয় এবং ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টটা বেছে নেওয়ার জন্য অবশ্যই তারা রেশনালি, তারা যৌক্তিকভাবে প্রোডাক্টটা বেছে নেবে, যে সেই প্রোডাক্টটাকে তারা বেছে নেবে যে প্রোডাক্টের ইফিকেসি ভালো হবে এবং পেশেন্টের জন্য বেনিফিট এনশিওর করবে। এভাবে কিন্তু তারা প্রোডাক্ট সিলেকশনটা করে নেয়। তো প্রোডাক্ট সিলেকশনের পরে প্রোডাক্টটা যখন সে প্রেসক্রিপশনে লিখবে, লেখার পরে অবশ্যই তাকে ডোসেজ গাইডলাইনটা লিখতে হবে। ডোসেজ গাইডলাইনটা হচ্ছে পেশেন্ট একটা ওষুধ কিভাবে সেবন করবে। তাহলে আমরা এই বিষয়টা নিয়ে এখন আলোচনা করব যে একজন পেশেন্ট কিভাবে cefixime যখন লেখাবে তখন পেশেন্ট কিভাবে সেবন করবে। ওকে, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি। তাহলে দেখেন যখন পেশেন্ট হবে অ্যাডাল্ট, তাহলে অ্যাডাল্ট পেশেন্টের জন্য সেফিক্সিমের 200 মিলিগ্রাম ক্যাপসুল আছে, 400 মিলিগ্রাম ক্যাপসুল আছে। ওকে, এটা হলো অ্যাডাল্ট পেশেন্টদের জন্য। আর বাচ্চাদের জন্য হলো পাউডার পর সাসপেনশন আছে। তো পেশেন্ট যখন অ্যাডাল্ট হবে, 14 বছরের উপরে যাদের বয়স তাদেরকে আমরা বলি অ্যাডাল্ট পেশেন্ট। তো সেক্ষেত্রে 200 থেকে 400 মিলিগ্রাম ডেইলি ওই পেশেন্টকে cefixime 200 মিলিগ্রাম ক্যাপসুল অথবা 400 মিলিগ্রাম ক্যাপসুল দিতে পারে। এখন তাহলে তাহলে 200 মিলিগ্রাম ক্যাপসুল এবং 400 মিলিগ্রাম ক্যাপসুল কিভাবে পেশেন্ট সেবন করবে, গাইডলাইনটা কি? গাইডলাইনটা হচ্ছে 200 মিলিগ্রাম ক্যাপসুল বিআইডি, বিআইডি মানে বিসিন ডাই, অর্থাৎ দিনে দুইবার। তাহলে দিনে দুইবার কিভাবে? সকালে একবার, বিকালে একবার। তাহলে যখন কোনো পেশেন্টকে কোনো একটা ডিজিজের অ্যাগনেস্টে, কোনো একটা ডিজিজের কারণে cefixime 200 মিলিগ্রাম ক্যাপসুল লিখবে, তখন এই cefixime 200 মিলিগ্রাম ক্যাপসুলটা লিখবে দিনে দুইবার। তাহলে দিনে দুইবার কিভাবে সেবন করবে? সকালে একবার, বিকালে একবার। দুঃখজনক হচ্ছে আমাদের দেশের চিকিৎসকরা যে বিষয়টা লিখে দেয় না, সেটা হচ্ছে আসলে টাইমিংটা গুরুত্বপূর্ণ এখানে, যে সকালে আসলে টাইমিং, কোনো একটা পেশেন্ট যদি সকাল 10টার সময় cefixime 200 মিলিগ্রাম ক্যাপসুল সেবন করে, তাকে আরেকটা ডোজ নিতে হবে রাত 10টার সময়, তাহলে কিন্তু 12 আওয়ারের ডিউরেশন থাকে। আমাদের দেশের ট্রিটমেন্ট ফেলিওরের একটা অন্যতম কারণ হচ্ছে পেশেন্টদেরকে ডোসেস মানে গাইডলাইন সম্পর্কে ক্লিয়ারলি ধারণা প্রেসক্রিপশনে লেখা থাকে না, টাইম মেনটেন করা বিষয়টা প্রেসক্রিপশনে লেখা থাকে না, অথবা পেশেন্ট কাউন্সিলিংটা ভালো হয় না, এই কারণেও কিন্তু ট্রিটমেন্ট ফেলিওর হয়। আমি আমার এই cefixime নিয়ে যখন আমরা পেশেন্ট কাউন্সিলিং সেশন করব, সেই সেশনটা আপনারা অবশ্যই দেখবেন। পেশেন্ট কাউন্সিলিং সেশনে আমি এমন কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব যেটা হয়তো আপনার জানা নাই। তো আমি এ বিষয়ে আরও খুব মানে সূক্ষ্মভাবে বলছি যে cefixime 200 মিলিগ্রাম ভিসিনডাই দিনে দুইবার আপনাকে লিখে দেবে। অবশ্যই অবশ্যই আপনি টাইমিং মেনটেন করবেন। আপনি যদি সকাল 9টার সময় সেফিক্সিমের একটা ক্যাপসুল সেবন করেন সকালবেলা সকাল 9টায়, তাহলে রাত 9টায় আরেকটা আপনি সেবন করবেন। সকাল 8টায় যদি একটা সেবন করেন, রাত 8টায় আপনাকে সেবন করবেন, তাহলে এটা দিনে দুইবার 12 ঘন্টা পর পর এভাবে আপনাকে মেনটেন করবে। আপনি যদি টাইম মেনটেন না করেন তাহলে ট্রিটমেন্ট ফেইলিওর হইতে পারে, সাইড এফেক্ট হতে পারে, ওভারডোজ হতে পারে, তো অনেকগুলি ঝুঁকি আছে। এটাও তো ঔষধ, ওকে। তো that's why আপনাকে ট্রিটমেন্টটা, অ্যান্টিবায়োটিকের ট্রিটমেন্টটা টাইমটা মেনটেন করতে হবে। আপনি যদি সকাল 9টায় সকালের ডোজ সেবন করেন, বিকালের ডোজ অবশ্যই রাত 9টায় সেবন করবেন। সকালের ডোজ যদি সকাল 10টা হয়, বিকালের ডোজ হবে রাত 10টা। সকালের ডোজ যদি সকাল 11টা হয়, বিকালের ডোজ হবে রাত 11টা। এভাবে আপনি মেনটেন করবেন, টাইমিংটা মেনটেন করবেন, টাইম মেনটেন করবেন ট্রিটমেন্টের সাকসেসের জন্য, সাকসেসটা ট্রিটমেন্টটা যাতে সাকসেসফুল হয় সেজন্য। অ্যাট the same time কোনো ডাক্তার যদি আপনাকে লিখে দেয় cefixime 400 মিলিগ্রাম ক্যাপসুল, সেটা হবে ওডি। ওডি মানে ওয়ান্স ডেইলি, দিনে একবার। তাহলে দিনে একবার হলে দেখেন বিষয়টা খেয়াল করবেন, ওকে, আজকে যদি সকাল 10টার সময় আপনি cefixime 400 ক্যাপসুল সেবন করেন, আগামীকালকে ঠিক 10টায় আপনি cefixime 400 ক্যাপসুল সেবন করবেন, তাহলে কিন্তু 24 ঘন্টা ডিউরেশন হলো। এবং এই ডিউরেশনটা অবশ্যই মেনটেন করতে হবে ফর ট্রিটমেন্ট সাকসেস।
Okay, for better efficacy of the cefixime 400 capsule, that's আপনাকে মেনটেন করতে হবে। আপনি যদি মেনটেন না করেন কি কি বিপদ হতে পারে? ওভারডোজ হতে পারে, ট্রিটমেন্ট ফেইলিওর হতে পারে, অথবা সাইড এফেক্ট হতে পারে, বিভিন্ন কিছু হতে পারে। ওকে, তো আমি এই বিষয়ে খুব গুরুত্বপূর্ণ তথ্যগুলি শেয়ার করবো। আমার সেকেন্ড সেশনে যখন আমি পেশেন্ট কাউন্সিলিং অফ cefixime নিয়ে কথা বলবো তখন খুব গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবো। আশা করি সেশনটা আপনারা দেখবেন। তাহলে আমরা দেখলাম যে একজন অ্যাডাল্ট পেশেন্ট ডাক্তারের কাছে গেল, ডাক্তার তাকে ডায়াগনোসিস করলো, ডিজিজ আইডেন্টিফাই করলো, তখন ডাক্তার তাকে প্রেসক্রিপশন করবে। প্রেসক্রিপশন করার জন্য পেশেন্ট হলো অ্যাডাল্ট, তাকে cefixime 200 মিলিগ্রাম ক্যাপসুলটা সে লিখে দিল। তখন লিখে দেওয়ার পর তাকে ডোসেজ গাইডলাইন লিখে দিতে হবে। ডোসেজ গাইডলাইন হবে cefixime 200 মিলিগ্রাম ক্যাপসুল দিনে দুইবার, সকালে একবার, বিকেলে একবার, অথবা রাতে একবার, 12 ঘন্টা অন্তর। আর যদি 400 মিলিগ্রাম ক্যাপসুল লিখে দেওয়া সেটা হবে ওডি, ওডি মানে ওয়ান্স ডেলি, দিনে একবার। তাহলে 200 ছিল দিনে দুইবার, 400 মিলিগ্রাম ক্যাপসুল হলো দিনে একবার। এটা কিন্তু চমৎকারভাবে মেনটেন করতে হবে। আমাদের দেশে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের অন্যতম একটা বড় কারণ, যেহেতু আমাদের দেশে পেশেন্ট কাউন্সিলিং হয় না, সেহেতু পেশেন্টরা যখন নিজের ইচ্ছা মতো বিভিন্ন সময় তার ইচ্ছা মতো বিভিন্ন সময় সে অ্যান্টিবায়োটিক সেবন করে, তখন কিন্তু সে টাইমিং মেনটেন করতে পারে না। এই কারণে ট্রিটমেন্ট ফেলিওর হয়, এই কারণে ওভারডোজ হয়, এই কারণে সাইড এফেক্ট হয়, এই কারণে কিন্তু সঠিক ট্রিটমেন্টটা কিন্তু হয় না। ওকে, তো এগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। অ্যান্টিবায়োটিক ক্ষেত্রে এই বিষয়গুলো খুব সঠিকভাবে মেনটেন করতে হবে। আপনারা আমার পরবর্তী সেশনগুলি এই বিষয়ে আরও চমৎকার ইনফরমেশন পাবেন। এখন দেখেন, পেশেন্ট যদি হয় চিলড্রেন, চিলড্রেন মানে 12 বছরের নিচে, যারা আসলে ট্যাবলেট ক্যাপসুল খেতে পারবে না তাদের ক্ষেত্রে, ওকে, এবং 6 মাস বয়সের উপরে 12 বছরের নিচে, এই গ্রুপকে আমরা বলি চিলড্রেন। তাদের জন্য 8 milligram per kg per day. তাহলে 8 মিলিগ্রাম ক্যাপসুল পার কেজি, এখানে তাহলে বাচ্চার ওজন কত সেটা গুরুত্বপূর্ণ। বাচ্চার ওজন যদি 20 কেজি হয় তাহলে 20 কেজি ইন্টু 8 মিলিগ্রাম, এভাবে ডোজটা ক্যালকুলেশন করতে হবে। বাচ্চার ওজন যদি 25 কেজি হয় তাহলে 25 KG 25 into 8 milligram per day, এভাবে কিন্তু আপনাকে। তাহলে চিকিৎসকরা যেটা করেন যে cefixime যখন প্রেসক্রিপশন করে, আপনি দেখবেন যে প্রত্যেক চাইল্ড স্পেশালিস্টের রুমে, পেডিট্রিশিয়ানসের রুমে ওয়েট মানে ওয়েট নেওয়ার কিন্তু আপনার স্কেল থাকে। তাহলে বাচ্চাদের তারা ওয়েট নেয়, ওয়েট নেওয়ার প্রেসক্রিপশনে লিখে দেয় বাচ্চার ওজন এত, 15 কেজি, 20 কেজি, 25 কেজি, এভাবে লিখে দেয়। সেই ওয়েট অনুযায়ী অ্যান্টিবায়োটিকের ডোজ কিন্তু নির্ধারণ করা হয়। তাহলে স্ট্যান্ডার্ড ডোজ হলো 8 mg per kg per day. তাহলে এই নিয়ম অনুযায়ী বাচ্চার ওজন অনুযায়ী কিন্তু ডোজটা নির্ধারণ হবে এবং সেই ডোজটা কিন্তু ওয়ান্স ডেলি আর টোয়াইস ডেলি লেখা দিবে যে বাচ্চার ওজন অনুযায়ী এটা দিনে দুইবার অথবা দিনে একবার, এভাবে কিন্তু বাচ্চার ক্ষেত্রে ডোসেস গাইডলাইনটা নির্ধারণ করে দিবে, চিকিৎসক দিবে। ডিউরেশন, তাহলে এই অ্যান্টিবায়োটিকটা আপনি কতদিন খাবেন? একদমই ক্লিয়ার গাইডলাইন হলো 7 to 14 days। কোনো কোনো পেশেন্টের জন্য ডিজিজ বেঁধে 7 ডেজ, কোনো কোনো পেশেন্টের জন্য ডিজিজ বেঁধে 14 ডেজ। কাউকে 14 দিন খেতে হতে পারে, কাউকে 7 দিন খেতে হতে পারে। ওকে, তো এই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা বলবো যে আপনি 5 দিন খাওয়ার পর আপনি দেখবেন আপনি সুস্থ হয়ে উঠলেন। আপনি সুস্থ হয়ে যাওয়ার পরও পরবর্তী 2 দিনও আপনাকে সেবন করতে হবে, যখন ডাক্তার আপনাকে লিখে দিবে 7 দিনের জন্য। যদি ডাক্তার আপনাকে লিখে দেয় 10 দিন, 7 দিন খাওয়ার পর আপনি দেখেন আপনি সুস্থ হয়ে উঠছেন, পরবর্তী 7 দিনও আপনি কন্টিনিউ করবেন। ওকে, বেটার রেজাল্টের জন্য, বেটার ইফিকেসির জন্য। তাহলে এটা হবে 14 দিন। তাহলে অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে ডোসেজ গাইডলাইন অ্যান্ড ডিউরেশন একদমই অক্ষরে অক্ষরে পুঙ্খানুপুঙ্খানু নিয়ম মেনে আপনাকে সেবন করতে হবে, তবেই কিন্তু আপনি সুস্থ থাকবেন এবং সবসময় কিন্তু আপনি সুস্থতা, আপনার ওয়েলবিংটা ভালো থাকবে, আপনার কোয়ালিটি অফ লাইফ এনশিওর করতে পারবেন। ওকে, তাহলে আমরা ডিউরেশন নিয়ে কথা বললাম যে সেফিক্সিমের ডিউরেশন হবে 7 থেকে 14 দিন। ওকে, 7 থেকে 14 দিন। তবে স্পেশাল একটা ঘটনা হলো যে যদি যাদের গনোরিয়া হবে, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন অথবা gonorrhoea, Neisseria gonorrhoea gram negative bacteria দিয়ে, তাহলে সিঙ্গেল ডোজ, এখানে 400 milligram single dose for gonorrhoea. Okay, এক্ষেত্রে আরেকটা অ্যাডিটিভ ট্রিটমেন্ট দেওয়া যায়, এটা নিয়ে পরবর্তীতে আমরা কথাবার্তা বলবো। এখন রুট, কোন রুটে আসলে পেশেন্ট এই ওষুধটা সেবন করবে? cefixime হচ্ছে কি, এটা হলো ওরাল রুটে, মুখে সেবন করবে। তাহলে মুখে ক্যাপসুল অথবা পাউডার ফর সাসপেনশন। বয়স্কদের জন্য, অ্যাডাল্ট যারা, এদের জন্য cefixime ক্যাপসুল অথবা ট্যাবলেট ফর্মে হয়। আর বাচ্চারা যারা, শিশুদের জন্য পাউডার ফর সাসপেনশন। তাহলে পাউডার ফর সাসপেনশনটা, পাউডার ফর আপনার সাসপেনশনটা, এটাকে সাসপেনশন তৈরি করার পরে চিকিৎসকদের প্রেসক্রিপশন অনুযায়ী, ডোসেজ গাইডলাইন অনুযায়ী সে মুখে সেবন করবে। আর বয়স্করা ক্যাপসুল, ওকে, দিনে একবার অথবা দিনে চিকিৎসকের গাইডলাইন অনুযায়ী সে মুখে সেবন করবে। এটা হলো ওরাল রুট। ওকে, তাহলে proper dosing is critical for therapeutic efficacy. এই যে ডোসেজ অ্যাডমিনিস্ট্রেশন, ডোসেজ গাইডলাইনটা, এটা খুবই গুরুত্বপূর্ণ ফর বেটার ইফিকেসি। সেটা বলা হচ্ছে যে proper dosing is critical for therapeutic efficacy. Efficacy মানে কার্যকারিতা। একটা ড্রাগের কার্যকারিতা 100% পাওয়ার জন্য একদমই পুঙ্খানুপুঙ্খানু অক্ষরে অক্ষরে আপনাকে এই ডোসেজ গাইডলাইনটা, নিয়মকানুনটা মেনে চলতে হবে, যেহেতু এটা antibiotic. And minimizing resistance development. আপনি যদি নিয়মটা না মানেন, তাহলে এই যে অ্যান্টিবায়োটিকের যে অপব্যবহারটা করলেন, গাইডলাইন না মেনে যদি আপনি অ্যান্টিবায়োটিকের সেবন করেন, তাহলে অ্যান্টিবায়োটিকটা আপনার বডিতে নিষ্ক্রিয় হয়ে যাবে, এটা রেজিস্ট্যান্স হয়ে যাবে। পরবর্তীতে আপনি যখন কোনো ইনফেকশন আক্রান্ত হবেন, তখন সেম অ্যান্টিবায়োটিকটা যদি আপনার বডিতে রেজিস্ট্যান্স হয়ে যায়, তাহলে কিন্তু সেম অ্যান্টিবায়োটিকটা আপনার বডিতে ইফিকেসি শো করবে না, আপনার জীবন কিন্তু ঝুঁকির মধ্যে পড়ে যাবে। কারণ এই ধরনের অ্যান্টিবায়োটিক অল্টারনেটিভ কিন্তু নাই, তাহলে আপনি কিন্তু একটা বিপদে পড়ে যাবেন, আপনার লাইফ কিন্তু রিস্ক হয়ে যাবে। তো that's why Cefixime হচ্ছে থার্ড জেনারেশনের broad spectrum antibiotic, beta lactam গ্রুপের অ্যান্টিবায়োটিক এবং এটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া এগনেস্টে সবচেয়ে বেশি কাজ করে। সো এই প্রোডাক্টটা যখন একজন ডাক্তার আপনাকে প্রেসক্রিপশনে লিখে দিবে, তখন আপনি প্রেসক্রিপশনের গাইডলাইন অনুযায়ী একদমই নিয়মকানুন মেনে, অক্ষরে অক্ষরে মেনে আপনি বেটার ইফিকেসি পাওয়ার জন্য আপনি সেফিক্সিমটা সুন্দরভাবে সেবন করবেন, যাতে এটার বেটার ইফিকেসি পাওয়া যায় এবং কোনো কারণে যাতে আপনার মানে আপনি যদি এটা অনিয়ম করেন, আপনি যদি নিয়মকানুন না মেনেন, তাহলে কিন্তু এটা রেজিস্ট্যান্স হয়ে যেতে পারে আপনার বডি, যেটা আপনার জীবন কিন্তু ঝুঁকির মধ্যে পড়তে পারে। তাহলে হেলথ কেয়ার প্রোভাইডার should, চিকিৎসকদের কথা বলা হচ্ছে, অল ফিজিশিয়ান should, কি বলা হচ্ছে? All health care provider should calculate pediatric dose carefully based on body weight. All pediatrician, যারা শিশুরোগ বিশেষজ্ঞ যারা, এই ডাক্তারদেরকে অবশ্যই বাচ্চার শরীরের ওজন অনুযায়ী খুব সুন্দরভাবে ডোজ ক্যালকুলেশন করে নিতে হবে। ওকে, সেটা এখানে বলা হচ্ছে যে health care provider should calculate pediatric doses carefully based on body weight. Body weight অনুযায়ী বাচ্চাদের ডোজটা বের করে নিতে হবে। Adjust for renal function in adults with impaired kidney function. But বয়স্ক পেশেন্ট আছে যাদের কিডনিতে সমস্যা আছে, ওকে, রেনাল ক্লিয়ারেন্সটা, ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্সটা বেশি, যাদের কিডনিতে অ্যাবনর্মালিটিস আছে, তাদের ক্ষেত্রে।